একবারে ইন্ডিয়া গেছে। কই গেছে? কথা কয় না রে। কই গেছে রে? ইন্ডিয়া গেছে ডাক্তার দেখাইতো। ইন্ডিয়া ডাক্তার দেখাইতো গিয়া তে কলকাতার রাস্তা দিয়ে আটতে আছে, রাস্তার কান্দার ভিতরে হোটেলও গুস্ত রানতে আছে। ইন্ডিয়ার মশলা করে ফ্রেশ মশলা না, এই মশলা দিয়া যখন গুস্ত ফাঁক উঠছে, পুরা এলাকা গন্ধ ছুটতে গেছে গা। হেতে এমন গরু গোস্ত খাওয়াইতে নাদা, তে চিটাগাংতে কুমিল্লা যে গুস্ত খাইতো, এরকম আসেনি অনেক। এই জাফর টেফত পড়লে তে ফেস টেস পকেটও লইয়া কাঁচামরিচ লইয়া তে গিয়ে হেবেত বইয়া থাকে আগে আগে। আর হেতে যখন গুস্তের গন্ধটা শুনছে, হেতে মনে করছে আর সকলবেলা বাঁচাম কয় বছর, গুস্তটা খাইয়ে মরি। তে গিয়ে হোটেলও বইছে, বইছে পরে কাস্টমার ইয়াই দি গেছে, হোটেল বয় জিগেছে, কয় কি খাইবে? কয় গুস্ত দে, গোস্ত দিয়া ভাত দে। গোস্ত দিয়া ভাত খাইয়া তে যখন বার হইছে, চিটাগাং বাকুলিয়ার আরেক বেটাও গেছে ডাক্তার দেখাইতো আপনার কলকাতা। হ্যাঁ বেটার সামনেতে ফরছে পরে তে হে যে হেতে এরকম আত মুছতে আছে, চর্বি চর্বি এরকম মুছতে আছে, মুচ্ছা টুচ্ছা বার হইছে। পরে চিটাগাং ফাঁসের দোহানের হেতে জিগায়, কি তারা কইতে গেলি? কয় এই যে ভাত খাই আইলাম। কয় কোন হোটেল? কয় এই হোটেল। কয় কি দিয়া? কয় গরু গুস্ত দিয়া। গুস্তটা রে। কয় তুই এই হোটেলে গরু গুস্ত দিয়া ভাত খাইছত? কয় হ। কয় এটা তো হিন্দু হোটেল। হিন্দু হোটেলও তোর লাগে গরু গুস্ত রান্ধা রাখছে, তুই গরু গুস্ত দিয়া ভাত খাইছত? তা কয় কি তইলে কিতা দিয়া খাইলাম? কয় শুয়োরের গুস্ত সব। তে এই কথাটা শুনানোর পরে আরাম না বেআরাম? শান্তি না অশান্তি? আরাম আরাম না বমি বমি? তে তো একবারে নমুনা খারাপ। তে রাস্তার কান্দাত গিয়া কোনো মতে বইয়া, তারপরে তে বমি টমি কইরা ওই যেতে দেখা লাইছে, হেতারা হাতে ধরছে, ভাই, তুই তো, আমরা তো কালকে যাই গিয়া ইনশাল্লাহ চিটাগাং, তোর হাত ফাত ধরি, কাম লাগলে 50 টাকার চা খা। তারপরেও তুই এই কথাটা কইলাম গিয়া বাকুলিয়া কইচ্ছা, কইলে সব পোলাপাইন আমার হইলে আইসা আইসি করবো, আমি যে শুয়োরের গুস্ত, ভাইরে আমি ভুল করছি, আমি বুঝছি না, আমি মনে করছি গরুর গুস্ত, এটা যে শুয়োরের গুস্ত আমি জানলে জীবনেও খাইলাম না ভাই, হারামও খাইলাম, এই যে ফরসিম ফিলফিটা কইতে আছি, আমি জীবনেও খাইলাম না, তুই দয়া করে এটা কেউর কাছে গিয়া কইচ্ছা। হ্যাঁ, তে কইতেছে, না, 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 এটা কি কোনের কথা নেই, তুই ভুল করছো, তো এটা কোয়ান গিয়ে তে এই এয়ারপোর্ট নামবা, চিটাগাং এয়ারপোর্ট নামবা, তে সিএনজিটা লইয়া তাড়াতাড়ি করে আইয়া সেরা এই দোকানটা দিয়ে আড়ে আর কয়, আজ আবার একটা ইন্ডিয়া ঘটনা ঘটছে রে, ঘটনা একটা ঘটছে আবার। কয় কিতা? কয়, না, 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 কওন যেত না। হেতে না করছে কইতাম। কয় কেডা? কয় ওই যে কদ্দুর চাটা যে আমার লগে গেল যে, তে আমারে না করছে কইতাম, এটা ভাই আমি কইতাম না। কয়, এটা কিতা করছ তুই? কিতা ঘটনা কিতা করছে করতে গেলে? কয় না, এটা কওন যেত না। এই ফুনফুনিটা বন্ধ করো, আর একটু কমাই দাও। কয় এই কথা আমি কওন যেত না, এটা কইলে সমস্যা আছে, তে আমারে না করছে কইতাম। কয় কি তো হইছে কইতে পারছ? কয় তো এগুলাই। তিন চারজন সিফাত নিয়ে সেটা কইতাছে, সাবধান, কেউর কাছে কইলাম কইবি না, তোর কাছে জানাই রেহি। কয় কিতা এটা? কয় তে দি শুয়োরের গুস্ত দিয়া ভাত খাইয়া আইয়া পড়ছে। হেইতান রে আডা দিয়া যারে পায় কেউর কাছে কইচ্ছা। মোটামুটি ঘন্টাখানেকের ভিতরে পুরাটা গলি এই মাথাতে এই মাথা। তে আইটা যাইতো লইলে কি রে?
গরুর গুস্তটা কিরকম পড়ছে? তো বুঝা লাইছে কথাটা আর ভিতরে নাই, কথাটা ছড়াই গেছে গা। 15 বছর তে আর গরুর গুস্ত খাইতে পারছে না। মন হইলে ওই শুয়োরের গুস্ত মন হইলে তে আর কোনো গুস্ত খাইতে পারে না। তো সবজি দিয়া মাছ দিয়া 15 বছর ধরে ভাত খাইতে আছে। এর ভিতরে বাকলিয়া একবার আর আব্বা মারা গেছে, হ্যাঁ 25টা গরু জব কইরা জেফত করছে। হ্যাঁ তে মনে করছে সকলে বোধে বুল্লা লাইছে, আমিও বোধহয় খাইতাম পারাম। এবার 15 বছর পরে তে ঘরের তে ফেজ লইয়া কাঁচামরিচ লইয়া গেছে খাইতো, খাইতো গিয়া সেটা সবজি দিয়া খাইয়া গরুর গুস্তটা দিয়া মাত্র মাহারা দিয়া নলাটা দিব, কেডা জানি ফিসি দিয়া কয় ইন্ডিয়া। কিতা কয়? তে কি খাইতেছে না উঠতে লাইছে? শান্তি না বমি বমি? আর তে খাইয়া যাইতে পারলো না। ভাই ও 15 বছর আগে ভুলে ভুলে তুমি শুয়োরের গুস্ত খাইয়া লাইছলা, আজ যে 15 বছর পরে ইন্ডিয়া কইয়া ডাক দিলে তোমার মনে পড়া যাইগা। আর যেই সুদ খাওয়া এই শুয়োরের গুস্তের চাইতে আরো জঘন্য, তুমি হাসতে হাসতে সুদ খাও, ঠিক কিনা কও? খুব সাবধান আব্বা। ও আবার এই যুবক ভাইয়ারা, ভাইরে খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়। ফ্যাট মাটিত লাগাইয়া থাক্য, কাম লাগলে টিউবওয়েলের পানি খাইও, কাম লাগলে গাছের পাতা খাইও, তারপরেও সুদের কাছেও যাইও না। মুসলমানের সন্তান যাই না শুই না, সে সুদ খাইতে পারে না, ঠিক কিনা কও? মনে থাকবে ইনশাআল্লাহ। এই ব্যাপারে আর কথা বাড়াইলাম না, আরও নামতাম পারলাম বলে আমি আর নিচে নামলাম না, নিচে আরও নামার জায়গা আছে আমার। এই ব্যাপারে আমি আরও ওয়াজ পারি, সেইটি তার গেলাম না, বেশি সরম পাইয়া লাইবেন আপনারা, এর দূরও সাইডা দিলাম। আমিন কর।